নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণীর প্রণবেশ জানার অঙ্ক বই থেকে প্রশ্নপত্র 2 নম্বরের অঙ্কগুলো আমরা করব। একের ক, 1 টাকা সমান কত পয়সা? 1 টাকা সমান 100 পয়সা। নাম্বার খ, 5 টাকা সমান কত পয়সা? 5 টাকা সমান 500 পয়সা। 5 টাকা 57 পয়সা সমান কত পয়সা? তাহলে 5 টাকা 57 পয়সা সমান 557 পয়সা। 7 টাকা 7 পয়সা সমান কত পয়সা? তাহলে 7 টাকা 7 পয়সা সমান 7 টাকা সমান 7, 7 টাকা সমান 700, আর তার সঙ্গে 7 পয়সা যোগ হবে, তাহলে কত হবে? 707 পয়সা। 779 পয়সা সমান কত টাকা কত পয়সা? এটাকে আমার হচ্ছে টাকায় পরিণত করতে হবে। তাহলে টাকায় পরিণত করতে গেলে কি করতে হবে? দুটো ঘর বাদ দিয়ে যেটা হবে সেটা হচ্ছে টাকা, আর বাকিটা হবে পয়সা। তাহলে এখানে 7 টাকা 79 পয়সা। 2 নম্বর দেখো, শূন্যস্থান পূরণ করো। এখানে ক নম্বরে আছে দেখো 98 দেওয়া আছে, আর এখানে মাঝখানে দুটো ঘর দেওয়া আছে, আর এখানে 101 দেওয়া আছে। এখানে কোনো সংখ্যা নেই, তার মানে 98-এর পরের সংখ্যা লিখতে হবে। 98-এর পরে হবে 99, 100, 101, 102। নাম্বার খ, এখানে আছে 68, এখানে আছে 78, এখানে আছে 98। তাহলে কত সংখ্যার পার্থক্য আছে? 68 থেকে 78 হচ্ছে 10 সংখ্যার পার্থক্য আছে। তাহলে 68 থেকে 10 আগের সংখ্যা হবে। তাহলে 10 আগের সংখ্যা হলে কত হচ্ছে? 58। 5 10 8, 58। 58, 68, 78, আর এখানে হবে 78 আর 10, 88। নাম্বার গ, এখানে আছে 6, 8 আর 10। এখানে কত সংখ্যার পার্থক্য আছে? 2 সংখ্যার। 6-এর পরে 2 গুনলে হচ্ছে 8, 8-এর পরে 2 গুনলে হচ্ছে 10। তাহলে 6-এর আগে 2 হবে 4, 4-এর আগে 2 হবে 2, আর 2-এর আগে 2 হবে 0। তাহলে 0 2 4 6 8 10। নাম্বার ঘ, 88, মাঝে দুটো খোপ আছে, তার আগে 55 আর তার আগে আছে 44। তাহলে 55 থেকে 44 কত সংখ্যার পার্থক্য? এখানে এটা হচ্ছে 11 সংখ্যার পার্থক্য, তার মানে বুঝতে হবে এটা 11-র ঘরের নামতা। তাহলে 4 11 44, 5 11 55, 6 11 66, 7 11 77, 8 11 88।
3-এর ক উত্তর দাও, ঘড়িতে বড় কাঁটা কি নির্দেশ করে? ঘড়িতে বড় কাঁটা মিনিটের নির্দেশ করে, মিনিটের নির্দেশ করে। ঘড়িতে ছোট কাঁটা কি নির্দেশ করে? ঘন্টা নির্দেশ করে, ঘন্টা নির্দেশ করে। নাম্বার গ, 2 ঘন্টা সমান সমান কত মিনিট? 2 ঘন্টা সমান সমান 120 মিনিট, কারণ 1 ঘন্টায় হয় 60 মিনিট, তাই 2 ঘন্টায় হয় 120 মিনিট। নাম্বার ঘ, 1 মিনিট সমান সমান কত সেকেন্ড? 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড। একদিন সমান সমান কত ঘন্টা? একদিন সমান সমান 24 ঘন্টা। 4 নম্বরের অঙ্ক আছে, যোগ করো 22 টাকা 25 পয়সা, 332 টাকা 5 পয়সা, 17 টাকা 95 পয়সা। অঙ্কটাকে লিখে নিই, 22 টাকা 25 পয়সা, 332 টাকা 5 পয়সা, 332 টাকা 5 পয়সা, 17 টাকা 95 পয়সা। যোগ করব 5 আর 5 10 আর 5 15-র 5 হাতে 1, 9 একে 10 আর 2 12, 12-র 2 হাতে 1, 7 আর একে 8 আর 2 10 আর 2 12, 12 2 হাতে 1, 1 আর একে 2, 3 আর 2 5 আর 2 7, 3 করতে 3 নেমে যাবে, 372 টাকা 25 পয়সা। বিয়োগ করো 877 টাকা 75 পয়সা থেকে 58 টাকা 60 পয়সা। তাহলে বিয়োগ করি 877 টাকা 75 পয়সা, 58 টাকা, টাকার নিচে টাকা লিখতে হবে, পয়সার নিচে পয়সা লিখতে হবে, 58 টাকা 60 পয়সা লিখে বিয়োগ করতে হবে। দেখো বিয়োগ করি, উপরে 5 আছে নিচে 0 আছে, তাই 5টা নিচে নেমে যাবে, 6 থেকে 7 গুনলে হয় 1, আর এখানে 8-এর থেকে 7 গোনা যায় না, তাহলে আমাকে কি করতে হবে, এই 7-এর থেকে ধার করতে হবে। 7-এর থেকে 1 ধার করলে, এই 7টা প্রথমে লিখে নিলাম কেটে, 7-এর থেকে 1 ধার করলে এখানে 1 চলে গেল, 7-এর থেকে 1 ধার করলে হয় 6, এবার অঙ্কটা করব। 8-এর থেকে 17 পর্যন্ত গুনলে হয় 9, আর 5-এর থেকে 6 গুনলে হয় 1, আর 8টা নেমে যাবে। 819 টাকা 15 পয়সা। 6 নম্বরের অঙ্ক আছে দেখো, রেশম তার 5জন বন্ধুর মধ্যে 45টি চকলেট সমান ভাগে ভাগ করে দিল, প্রত্যেকে কটি করে চকলেট পেল? দেখো 5জন বন্ধুর মধ্যে যদি 45টি চকলেট ভাগ করে দেওয়া যায়, 5-এর ঘরে নামতা পড়তে হবে 45 পর্যন্ত, 5 9 45, তাহলে 45 45 মিলে গেল 0, উত্তর হচ্ছে 9টি। তাহলে আমি এখানে উত্তর লিখি, উত্তর প্রত্যেকে 9টি করে চকলেট পেল।